হঠাৎ রেগে গেলেন অভিনেত্রী Rituparna sengupta. মায়ের অকারণ হেনস্থার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করলেন তিনি। দিন কয়েক আগে হাসপাতালে ভর্তি হচ্ছিলেন ঋতুপর্ণার অসুস্থ মা নন্দিতা সেনগুপ্ত। দক্ষিণ কলকাতার এক নামী হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। তবে এখন তিনি সুস্থ হয়ে উঠেছেন, কিন্তু তা সত্ত্বেও মাকে হাসপাতাল থেকে বাড়িতে ফিরিয়ে আনতে পারছেন না অভিনেত্রী। সংবাদ মাধ্যমের বিরুদ্ধে বিরক্তি প্রকাশ করে ঋতুপর্ণা জানান, এক হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির অসহযোগিতার জন্য হাসপাতাল থেকে বাড়ি ফেরাতে পারছে না তার মাকে। সংবাদ মাধ্যমের কাছে ক্ষোভ বিরক্তি প্রকাশ করেন অভিনেত্রী। তিনি বলেন, সাংঘাতিক সমস্যা চলছে মেডিক্লেম সংস্থার সঙ্গে। দুদিন আগে হাসপাতাল থেকে ছাড়া পেলেও বাড়ি ফিরতে পারেননি তার মা। ঋতুপর্ণা বলেন, তিনি চাইলে বিষয়টা সেটেল করতে পারেন, কিন্তু বীমা সংস্থার প্রতারণা দেখেই তিনি অভিযোগ করেছেন। ঋতুপর্ণা আরও বলেন, তার সঙ্গে যদি এমনটা ঘটে তাহলে বাকিরা কতটা নিরাপদ থাকবেন তিনি জানেন না। সংস্থা যা যা নথিপত্র চেয়েছে সবই তিনি দিয়েছেন, তারপরেও একজন বয়স্ক মহিলাকে হেনস্থা করে চলেছে তারা। এতে তার মা দ্বিগুণ অসুস্থ হয়ে পড়েছেন। অন্যদিকে সংশ্লিষ্ট এজেন্ট সংবাদ মাধ্যমকে বলেন, তারা প্রায় শেষ পর্যায়ে রয়েছে, দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। তবে ঋতুপর্ণার অভিযোগ নিয়ে আর কোনো পাল্টা মন্তব্য করা হয়নি সংস্থার তরফ থেকে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।